আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি ইতিমধ্যেই একটি ভিডিও দেখতে পেলাম যে আমাদের বাংলাদেশ আনসার বাহিনী তারা আন্দোলন করতেছে এক দফা এক দাফি, তুমি কে আমি কে, আনসার আনসার। যথেষ্ট ভালো, তুমি কে আমি কে, আনসার আনসার, আপনারা সবাই আনসার। আচ্ছা, আনসার বাংলাদেশের ভূমিকাটা কি আমি একটু বুঝতে পারি না। আনসার তো কোনো একটা থানা চলে না, আনসার তো কোনো কিছু চলে না। আনসারে আমি যতটুকু জানি, আনসারে যতটুকু যারা নিয়োগ দেওয়া আছে নির্বাচনের সময় কিছুটা চৌকিদার হিসাবে কাজে লাগায় আনসারদের। আর হচ্ছে আনসারে বেশিরভাগই অশিক্ষিত বা লেখাপড়া জানে না, ক্ষেত খামারে কাজ করে খায়, তাদের আনসার নিয়োগ দেওয়া হয়। আমি এলাকা ভিত্তিতে জানতে পেরেছি। আচ্ছা, আপনার দাবি জানাইতেছেন সরকারিভাবে তারা অনুমতি চাইতেছেন, ভালো কথা। ছাত্ররা আছে, ছাত্রের উপর আক্রমণ আপনারা কেমন সাহস দেখাইলেন আপনারা? আপনাকে তো আমি বিষয়টা বুঝতেছি না, আপনাকে এত দুঃসাহস কেমন হইল যে ছাত্রের উপর আক্রমণ করা? আর ছাত্রদের সাথে লড়তে আপনারা কেন গেলেন? আর আমাদের দেশে এখন বন্যায় প্রায় এগারোটি জেলা ডুবে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, খাদ্য পাচ্ছে না। তাদের পাশে না দাঁড়িয়ে আপনারা ঢাকা শহরে জায়গায় জায়গায় মিছিল করতেছেন, তুমি কে আমি কে, আনসার আনসার। আরে লক্ষ লক্ষ মানুষ বিপদমুখী আছে, এখনো তাদের কাছে কোনো খাবার যায় নাই, এখনো তাদের কাছে কোনো মানুষ যায় নাই, অনেক জায়গায় আছে মানুষ পৌঁছাইতে পারে নাই, এক শুধু বন্যার পানি খাই বেঁচে আছে, তাদের কোনো বিশুদ্ধ কোনো পানিও তাদের কাছে যায় নাই। আমি ভিডিওটা করতেছি প্রায় বাগানের ভিতরে। আমি মোবাইল চাপতে চাপতে এক জায়গায় যাইতে নিয়েছিলাম, যাওয়ার সময় দেখি এই ভিডিওটি আমার চোখের সামনে ফেসবুকে তো ভেসে উঠলো। তার জন্য আমি কিছু না বলে থাকতে পারলাম না, তার জন্য বলতে আসলাম। আর অশিক্ষিত আনসার বাহিনী, আপনারা যে এত বড় একটা আন্দোলনে নামলেন, সিচুয়েশনটা পরিবেশটা বুঝা নামবেন না। নোয়াখালী, ফেনী, সিলেট, কুমিল্লা সব জায়গায় পানি ভরপুর হয়ে গেছে, আর আপনারা এখন আন্দোলনে নামেন। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি যা আছে সকলেই তারা মাঠে কাজ করতেছে, ফেনীতে, নোয়াখালীতে, সিলেট। তাহলে আপনি কেন, আপনারা কেন আজকে ঢাকা শহরে আপনারা জায়গায় জায়গায় কার্যালয়ে ঘেরাও করতেছেন? আর ছাত্ররা যখন আপনাদের থামাইতে গেলে ছাত্রের উপর আক্রমণ করলেন, এখন আক্রমণটা কেমন লাগে? এখন যে পায়ে ধরতেছেন, হাতে ধরতেছেন, আর আপনারা তো সবচেয়ে অশিক্ষিত। আপনি এক ভাই দেখলাম প্রশ্ন করলে কোন পর্যন্ত লেখাপড়া করছেন, বললো আমি এসএসসি পাস, কি রেজাল্ট কত? থ্রি পয়েন্ট তিরাশি। কথাই বুঝছেন কেমন শিক্ষিত, কোন মাধ্যমে কি কি সাবজেক্ট ছিল বলতে পারে নাই। আমি আনসার ভাইদেরকে বলবো, দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এইসব জায়গায় তুমি সরে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান। পরবর্তী ধাপে দেখা যাবে আপনাদের বিষয়টা কি হয়। এখন আপনাদের বিষয়ে দেখার সময় নাই। আমাদের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছে, সে অত্যন্তই ভূমিকা পালন করছে। কালকে কিন্তু ভাষণ রাখছে, কি কি কথাগুলো বলছে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা এখন যে উঠাফেরা লাগছেন এরকম মোটেও আপনাদের করা ঠিক হয় নাই, এর জন্য আপনারা এত লাঞ্ছিত। আর আমি বলতেছি, এই বাংলাদেশে আনসার বাহিনী আমাদের কোনো প্রয়োজন নেই। পুলিশ, সেনাবাহিনী, বিজেপি, যে র্যাব যেটি আছে এটি যথেষ্ট। এই আনসারটা আমাদের কোনো কাজে লাগে না, একমাত্র চৌকিদারের হিসাবে চৌকিদারে কন্টিনিউ তাদের ইউনিয়ন পর্যায়ে ডিউটি করে, আনসারে কোনো জায়গায় আমি কন্টিনিউ ডিউটি করতে দেখি না। তাহলে তাহলে কেন এই আনসার বাহিনী আমাদের পড়ে থাকতে হবে? আমার কেন লক্ষ লক্ষ টাকা তাদের বেতন দিতে হবে? এই আনসার বাহিনী না থাকলেও আমাদের চলবে। আপনাকে মতামতে কি আমার কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি না করলে পারলাম না, যদি বলবো কোনো জায়গায় ভুল করে বলে থাকি সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন সকলে দেখার জন্য।